বন্ধুরা, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং সুপ্রিম কোর্টের নির্দেশে আগামী ষোলোই জুলাই কি হয় সেদিকে চালিয়ে তাকিয়ে রয়েছে গোটা দেশ সহ বাংলা। এর মধ্যেই এসএসসিতে দু হাজার ষোলোর আগে যাদের নিয়োগ হয়েছে তাদের তথ্য যাচাই নিয়ে শুরু হয়েছে তোলপাড়। অনেকে পাচ্ছে না তাদের নথি খুঁজে। এই রকম পরিস্থিতিতে বাংলায় সন্ন্যাসী ফকির বিদ্রোহের এক আবহ তৈরি হয়েছে। সেটা সতেরোশো একাত্তর সালের যে ঘটনা ব্রিটিশ সরকার ভারতবর্ষে পদার্পণ করার সঙ্গে সঙ্গে হয়েছিল, ফুঁসে উঠেছিল গোটা দেশ এবং সবার আগে যারা বিদ্রোহ করেছিল তারা ছিলেন কিন্তু সন্ন্যাসী, দরবেশ, ফকির, সুফি সাধু, মাদারিয়া ফকির সম্প্রদায়। তো বন্ধুরা, আজকে আমরা দেখব সম্প্রতি একটি ভাষণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্ন্যাসী এবং বিভিন্ন মিশন মঠ সম্পর্কে যে মন্তব্য করেছেন, তার ফলে যে অস্থিরতার সৃষ্টি হয়েছে, তার অতীত ইতিহাস কি হয়েছিল প্রায় দুশো পঞ্চাশ বছর আগের বাংলার তথা ভারতের স্বাধীনতা যুদ্ধের এক গৌরবময় অধ্যায়। সেই আন্দোলনকে ইতিহাসবিদরা স্বাধীনতা আন্দোলনের সূতিকাগার বলে চিহ্নিত করেছেন। কি বলেছেন পণ্ডিত ভবানীচরণ পাঠকের মতে, ভারতবর্ষের প্রথম ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রাম যাকে আখ্যা দেওয়া হয়েছিল সেই ছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ, যার নেতা ছিলেন একজন মুসলিম ফকির মজনু শাহ বোরহান, উত্তরপ্রদেশের সুফি সাধু এবং মাদারিয়া ফকির সম্প্রদায়ের এক নেতা, যার বলিষ্ঠ নেতৃত্বে সতেরোশো একাত্তরে বগুড়া জেলার ঘোড়াঘাটে ফকির নেতা মজনু শাহের বাহিনীর সাথে সরাসরি বিদ্রোহ শুরু হয় তৎকালীন ব্রিটিশ সরকারের। আপনাদের মনে থাকবে সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের পরে খাজনা আদায়ের দায়িত্ব এবং ক্ষমতা অর্পিত হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে, যার ফলে তৎকালীন যে জমিদার, রাজা এবং নবাবরা ছিলেন তাদের টাকা পয়সা কিন্তু অতিরিক্ত পরিমাণে ব্রিটিশরা সংগ্রহ করতে শুরু করে। সন্ন্যাসীদের সঙ্গে ব্রিটিশ সরকারের সরাসরি সংঘাতের কোনো কারণ থাকার কথা নয়, যেমন কিনা সন্ন্যাসীদের সঙ্গে বর্তমান রাজনীতিকদের কোনো সম্পর্ক বা সংঘাত তৈরি হওয়ার কথা নয়, কিন্তু সেই অভাবনীয় ঘটনাই কিন্তু ঘটেছিল সেই সময় এবং এখন প্রেক্ষিত একটু আলাদা হলেও অনেকটা আলাদা নয়। কী ঘটনা ঘটেছিল দুশো পঞ্চাশ বছর আগে? মাদারিয়া ফকির সম্প্রদায়ের যে সাধু সন্ত দরবেশ এবং হিন্দু সন্ন্যাসীরা এইসব নবাব এবং সব জমিদারদের কাছ থেকে কিছু অর্থ আদায় করতেন।
তো এই অর্থ আদায় যখন তারা করতে শুরু করলেন, স্বভাবতই ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখলেন তাদের যে ভাগ জমিদারদের মধ্যে রয়েছে তার কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা কর হিসাবে যে টাকা পান সেই টাকায় ভাগ বসাচ্ছে এই সব সাধু সন্ত এরা, ফকির দরবেশরা। সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে শুরু হলো অশান্তির মূল কারণ ছিল এটা। এইবার তারা আন্দাজও করতে পারেনি সাধারণ যে সন্ন্যাসী ফকির তারা এত বড় এক বিদ্রোহ তৈরি করে উঠতে পারবে ভারতবর্ষের বুকে। কি ঘটেছিল? সতেরোশো একাত্তরের বগুড়া জেলার ঘোড়াঘাটে ফকির নেতা মজনু শাহের বাহিনীর সাথে বিদ্রোহ হয় এবং একশো পঞ্চাশ জন একশো পঞ্চাশ জন ফকিরকে নির্বিচারে হত্যা করে ব্রিটিশ সেনা। সতেরোশো তিয়াত্তর সালে বদলা নেয় ফকিরেরা। ব্রিটিশ সেনাপ্রধান এডওয়ার্ড মৃত্যুবরণ করে। এই ঘটনার পরে ব্রিটিশ সরকার ভীষণ ক্ষেপে গিয়ে সতেরোশো চুয়াত্তর সালে পুনরায় ঢাকার ফ্যাক্টরি দখলে ব্যর্থ আক্রমণ ঘটায় ফকিরেরা। সতেরোশো ছিয়াত্তর সালে ফকিরদের গুলিতে ব্রিটিশ সেনা কর্মকর্তা রবার্টসন মারাত্মক আহত হন এবং ইংরেজ বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি করতে তারা সমর্থ হন। ব্রিটিশ সেনাবাহিনীর সঙ্গে এই যুদ্ধে, এই সব যুদ্ধগুলোতে কোনো হিন্দু মুসলিম একত্রিত হয়ে, হিন্দু মুসলিম ফকিরেরা একত্রিত হয়ে যুদ্ধ করতেন। তারপরে সতেরোশো বিরাশি তিরাশি সালে রংপুরে যে প্রজা বিদ্রোহ হয় তাতে কিন্তু অংশগ্রহণ করে এই সন্ন্যাসী ফকিরেরা। কি করেছিল এরা? মূলত মুসলিম সম্প্রদায়ের মজনু শাহ গোষ্ঠী এবং হিন্দু সন্ন্যাসী শাহ দরবেশ এরা থাকতেন। সতেরোশো ছিয়াশি সালে বগুড়ার মহাস্থানগড় এলাকার অবস্থানকালে ব্রিটিশ সেনাপ্রধান ক্যাপ্টেন এ বার্নানের আতর্কিত আক্রমণে মজনু শাহ গুরুতর আহত হন এবং মারা যান। সেই সালটা সতেরোশো সপ্তাশি। সতেরোশো সপ্তাশি সালে মজনু শাহ যে ছিলেন প্রধান নেতা এই সন্ন্যাসী বিদ্রোহ, যা কিনা সতেরোশো তেষট্টি সালে শুরু হয়ে প্রায় কুড়ি বছরেরও বেশি, দুই দশকেরও বেশি সময় ধরে ব্রিটিশ শাসকের রাতের ঘুম কেড়ে নিয়েছিল যে আন্দোলন, সেই আন্দোলনের অনেকটা কিন্তু থিতিয়ে পড়ে এই মজনু শাহের মৃত্যুর পর। মজনু শাহ বোরহান তিনি উত্তরপ্রদেশের মানুষ ছিলেন এবং তার মৃত্যুর পরে আঠারোশো সাল পর্যন্ত এই আন্দোলন ছড়িয়ে ছিটিয়ে বিভিন্নভাবে হতে থাকে এবং ব্রিটিশদের পর্যুদস্ত করতে থাকে। তার যোগ্য শিষ্য মুসা শাহ এই আন্দোলনের নেতৃত্ব দেন। উধওয়ানালা সতেরোশো একষট্টি সালের যে যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ, মীর কাসিমের সঙ্গে ব্রিটিশের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে এই যুদ্ধে আমাদের যে নেতা মজনু শাহ বোরহান তিনি কিন্তু সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। কি করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে মীর কাসিমের এই যুদ্ধে মজনু শাহ বোরহান কি করেছিলেন? মুসলিম ফকিরদের তো একত্রিত করেছিলেনই, তার সঙ্গে হিন্দু সন্ন্যাসী এবং নাগা সন্ন্যাসীদের, দশ দশমার্গে যে নাগা সন্ন্যাসী রয়েছে সেই নাগা সন্ন্যাসীদের একত্রিত করে সেই গৌরবময় গৌরবময় যুদ্ধের নেতৃত্ব প্রদান করেছিলেন। সেই সময় এক বড় অংশ কিন্তু ব্রিটিশরা এই যুদ্ধে পর্যুদস্ত হয়েছিলেন, যদিও আলটিমেটলি যুদ্ধে জয়ী হয়েছিলেন ব্রিটিশরা, ঠেকাতে পারেনি মীর কাসিম। অসিতনাথ চন্দ্র যথার্থই বলেছেন ঐতিহাসিক, মজনু শাহের বিদ্রোহ তার সময়ে ব্যর্থ হলেও একে পরবর্তীকালে সংগঠিত স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত হিসাবেই ধরা হয়। তো বন্ধুরা, এর মধ্যে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার সঙ্গে এর খুব একটা মিল না থাকলেও স্বার্থ কিন্তু পলিটিশিয়ানদের, রাজনীতিবিদদের জড়িয়ে আছে, আর সেই স্বার্থে যখনই আঘাত পায় তখনই আক্রান্ত হয় এই ত্যাগ তিতিক্ষা করা এই মানুষগুলো, যাদেরকে আমরা সন্ন্যাসী বলি, দরবেশ বলি, ফকির বলি, যারা দেশ, জাতি, ধর্ম, কাল সব কিছুকে ছাপিয়ে সব সময় ছিলেন, আছেন এবং থাকবেন। মানব সভ্যতা ইতিহাসে তারা এক অবশ্যম্ভাবী উপাদান। বন্ধুরা, ভালো থাকবেন।